সকলকে জানাচ্ছি নমস্কার। আজকে আপনাদের সাথে যে দুটো রেসিপি share করতে চলেছি ভিডিওতে, সেই দুটোই কম বেশি আমাদের সকলের খুব প্রিয় এবং পরিচিত। প্রথমেই দেখতে পাচ্ছেন কাঁকরোল। এইভাবে কাঁকরোল ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। বর্ষাকাল তো, তাই এটা খুব ভালো করে ধুয়ে নেওয়া প্রয়োজন। এবার একটু জলে ভিজিয়ে রেখে দিচ্ছি চাকা চাকা করে কেটে নিয়ে। অন্যদিকে মোচা কুচি কুচি করে কেটে নুন হলুদ জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেব। মোচা কাটার পদ্ধতি ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে দেওয়া আছে, ভিডিওটা দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। অন্যদিকে কাঁকরোল জল ঝরিয়ে নিয়ে এইভাবে সামান্য পরিমাণে নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে ভেজে নিচ্ছি। নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে এভাবে কাঁকরোল ভাজলে খুব ভালো লাগে খেতে। এমনিতেই এর স্বাদ অসাধারণ, মিষ্টি মিষ্টি দারুণ লাগে এই ভাজাটা খেতে। স্পাইন গোর্ড বা কোথাও কোথাও কানতোলা নামে পরিচিত এই সবজি আমাদের কম বেশি সকলেরই খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে ভিডিওতে জানাতে ভুলবেন না। তাহলে তৈরি হয়ে গেল কাঁকরোল ভাজা। এইবার মোচা রান্নার পর্ব শুরু। Mochar Ghonto গোবিন্দভোগ চাল আর পনির দিয়ে আমরা তৈরি করব। পরিমাণ মতো গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে তারপরে জল ঝরা দিয়ে সামান্য পরিমাণে নুন হলুদ আর একটু ঘি মাখিয়ে এইভাবে খানিকক্ষণ রেখে দেব। ভালো করে মাখিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে মোচার নুন হলুদ জলে ভেজানো ছিল, সেটাকে জল ঝরিয়ে নিয়ে এবার একটু গরম জলে ভাপিয়ে নেব। এই যে দেখুন কড়াইতে এটা ভালো মতো ফুটে উঠেছে, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। আপনারাও যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন মোচা একটু সেদ্ধ করে নিলাম, ওই পাঁচ ফোটানি যাকে বলে। যাই হোক, মোচারও গরম জল ঝরিয়ে রেখে দিলাম। এবার পনির এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পনির আমরা ঘরেই তৈরি করেছি, সেটার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। এইভাবে পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে আমরা তেলে ভেজে নিচ্ছি। ঘরের তৈরি পনির, তাই এটা কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি একটু ভেজে নিলে কোনো অসুবিধা হয় না। কোনো কিছু দিয়ে ময়দা বা বেসন কিছু দিয়েই ভাজতে হলো না, এমনি নরম থাকে। এবার একটু আমন্ড কুচি আর কিশমিশ ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছে হলে কাজু বাদাম ব্যবহার করতে পারেন, আমন্ড দিয়ে খেতেও খুব ভালো লাগে। কিশমিশটা খুব কড়া করে ভাজছি না, বেশি কড়া করে ভাজলে কিশমিশ ফুলে ওঠে। ঠিক এইরকমভাবে ভেজে তুলে রেখে দিলাম। এবার কড়াইতে জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই রান্নাটা করার জন্য আমরা এখানে রিফাইন্ড অয়েল আর সর্ষের তেল দুটোই ব্যবহার করেছি।
এইবার আপনাদের একটু মশলাটা দেখিয়ে দিচ্ছি। এটা আমরা বাটা মশলায় ব্যবহার করছি। গোটা জিরে, গোটা ধনে, আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, এই সব কিছু আমরা ভালো করে বেটে রেখে দেব। বাটা মশলার স্বাদই আলাদা, এই জন্যেই আমরা একটু মশলাটাকে বেটে নিয়েছি। এইবার মোচা এইভাবে ভালো করে কড়াইতে দিয়ে নেড়ে নিতে হবে। খুব ভালো করে এটাকে একটু গরম তেলে নেড়ে নিচ্ছি। এতে আগে থেকেই একটু নুন হলুদ জলে আমরা যেহেতু ফুটিয়ে রেখেছিলাম, আবার নুন হলুদ জলে একটু ভেজানোও ছিল, তাই এখন পরিমাণ মতো নুন দিলাম। নুনটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, স্বাদ মতো ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর বাটা মশলা। যেহেতু এই মশলায় কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, তাই আমরা এখানে কালারের জন্য শুধুমাত্র কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম, তাহলে ঝাল হবে না। এবার সব কিছু খুব ভালো করে কষে নিতে হবে। মোচাটা প্রায় সেদ্ধও হয়ে গেছে আর খুব ভালো করে এটা কষানো হয়ে গেছে। এইভাবে বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালেও আপনাদের যেরকম বললাম নুন, হলুদ আর একটু ঘি মাখিয়ে দেওয়া আছে। এইভাবে আপনারা রান্নাটা করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। পরিমাণ মতো জল দিয়ে এবার একটু ফুটিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এই ধরনের রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই আমরা পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম শাহি গরম মশলা আর ঘি। সব কিছু দিয়ে এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে একটু ঘন করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এর জলটা ভালো মতন শুকিয়ে যাচ্ছে। সব শেষে দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরটাকে একদম শেষে দিলাম, তাহলে এর টেস্ট খুবই ভালো লাগে। তাই সব শেষে পনির দিয়ে এইভাবে Mochar Ghonto আমরা রেডি করে নিলাম। বাড়িতে তৈরি পনিরের স্বাদ আলাদা। আর এইভাবে Mochar Ghonto আপনাদের করে নেওয়ার জন্য অনুরোধ করছি। বাটা মশলা দিয়ে, পনির দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে এইভাবে Mochar Ghonto করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি মোচার ঘন্টটা ঠিক কীরকম হয়েছে। আর পনিরটাও একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব সহজেই একদম পনিরটা ভেঙে গেল, বাড়ির তৈরি পনির। এই ভিডিওটা দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। দুটো নিরামিষ পদ্ধতির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কাঁকরোল ভাজা আর গোবিন্দভোগ চাল আর পনির দিয়ে Mochar Ghonto. ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।